যুক্তরাষ্ট্র কানাডার অর্ধশত হলে তাণ্ডব সিনেমা। শাকিব খানের তাণ্ডব দেখতেই হুমড়ি খেয়ে পড়ছে দর্শক। এবারের ঈদে দেশের সিনেমা হলে মুক্তি পাওয়া ছয় সিনেমার মধ্যে ব্যবসা এবং আলোচনা দুই দিক দিয়েই এগিয়ে আছে তাণ্ডব। এবার দেশের গণ্ডি ছাড়িয়েই শাকিব খানের তাণ্ডব মুক্তি পেতে চলেছে যুক্তরাষ্ট্র, কানাডা এবং ইউরোপের ষাটটিরও বেশি হলে। দেশগুলোতে সিনেমাটির ওভারসিজ রিলিজের দায়িত্ব রয়েছে বায়োস্কোপ ফিল্মস। প্রতিষ্ঠানটির কর্ণধার রাজ হামিদ এবং রুবনা রশিদ খান জানিয়েছেন, ইউরোপ, আমেরিকা ও কানাডায় ছবিটি মুক্তির ক্ষেত্রে প্রথম সপ্তাহে মোট ষাটটি সিনেমা হলে মুক্তির প্রস্তুতি চলছে। তারা বলেন, শাকিব খানের ছবির ক্ষেত্রে সবসময়ই একটু বড় পরিসরেই ভাবতে হয়, কারণ তার ফ্যান বেসটা বিশাল। এবারেও তার ব্যতিক্রম হচ্ছে না। তবে এবারের ছবিটি নিয়ে আমরা ভিন্ন স্ট্র্যাটেজি গ্রহণ করেছি। একই সঙ্গে আমেরিকা, কানাডা ও ইউরোপ মুক্তি দেব। এদিকে সুড়ঙ্গ ও তুফানের পর রায়হান রাফীর তাণ্ডব বিদেশি দর্শকদের কাছে দারুণ দর্শক টানবে বলে মনে করা হচ্ছে। ছবিটি নিয়ে রায়হান রাফি বলেন, তাণ্ডব পয়সা উসুল সিনেমা। দেশের হলে হলে তাণ্ডবের অগ্রিম টিকিট সোল্ড আউট। সিনেমাটিতে একাধিক চমক রয়েছে, যা নিয়ে তেমন কিছুই বলতে চাই না। আশা করি ছবিটি দর্শকরা হলে এসে দেখবেন এবং চমকগুলো উপভোগ করবেন। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।